দারচিনি মাত্র একশো গ্রাম সত্তর টাকা। দারচিনি একশো গ্রাম সত্তর টাকা। হ্যাঁ সাকিব, বালি আড়াইশো পঁয়ত্রিশ, আর কি একশো পাঁচ। আব্দুর রব্বাই কই? এই পাশে কি মাল গুছানো না উলানো মিয়া? রব্বাই খেয়াল করো, খেলায় সময় নষ্ট করো না, অনেক সময় নষ্ট করছো খেলায়। রব্বাই ওই সব মশলাগুলি কি ফেস করতে পারছিলা? কিন্তু মশলাটা একটু গুছিয়ে দেখো, ও যত দ্রুত ফেস করা যায়। ভাই দাঁড়াই যাও, এখন এই পাশে দেখো সামনে যাইয়া। আরে আমার কারণ কি মামা? ভাই কটা নিছিলা? খেজুর কটা নিছিলা?
পাঁচটা পাঁচটা
ভাই মাত্র পাঁচটা। মেমোটা তো দেখো নাই
মেমন দিলাম তো আট আটচল্লিশ করে।
ভাইয়া। আটচল্লিশ। তাহলে ওই আয় বারোশো কমে নাই, এখন বারোশো কমে নাই। ফাঁকাই যাও, ফাঁকাই যাও, দাঁড়াইও না, করো না। আসসালামু আলাইকুম। মারুফ, কাস্টমার দেখো
দেড়শো টাকা লেখা বিশ টাকা আমার।
কিসের দাম? ভাই ভাই তুমি ডিম করো, ছোট মিয়া, ছোট মিয়া ডিম করো।
দশ বিশ টাকা।
হ্যাঁ ভাই ডিম করে দাও ভাই।
আমার ওটা আমার ওটা আমার ওটা।
রুমে অত্যন্ত বিডি হয়েছে না, যে আমি ওনা চাপ দিলাম অন হইতেছে।
কেন
ক্লোজ করা ক্লোজ করা আমি চাপ।
স্টক লবঙ্গ নাই রব ভাই? লবঙ্গের স্টক জিরো। এটা কি? এই লবঙ্গের স্টকটা, আরে এটা দূরে করো না, এক প্যাকেট এত বড় লাগছে মাললাই তো দূরে প্যাকেট করো। এই মারুফ, লবঙ্গের স্টক একবারে জিরো হয়েছে কি করে? চেক করে আসো। কার হাতে হইলো সে তো মেসেজটা দিবে যে লবঙ্গ বা সাদা গোলমরিচ এটা জিরো হয়েছে। লোকটা বলবে না যে এটার স্টক জিরো হয়েছে। এরকম কাজ করে কেন?
যে হ্যাঁ সপ্তাহে লাগবে নতুন অবস্থায়। ভাই ওই মালটা গুছিয়ে নাও, রামেন করা গুছাও। আজকে ডিম দিছে নাকি কোয়ালিটি কয়টা? মাত্র ত্রিশ। হ্যাঁ আছে। তুমি সবার কাজটা দেখতেছো, সবার কথা শুনতেছো, এটাই তোমার এক্সপিরিয়েন্স। ঠাস করে ওভাবেই ভেতরে যাবা, তার মানে ইচ্ছা। এখন দেখে দেখে পথ চিনলা, এরপর হাঁটা দেবা। নিয়ম তো এটাই। তোমাকে এই জন্য রাখছি যে তুমি ফ্রি, শুধু ফলো করছো। ফলো করলে তোমার দেখা লাগবে কোন দিকে দরজা কোন দিকে গেট। এরপর তুমি ঠাস করে কাজে লেগে যাবা, কোনো বাধা বিঘ্ন মানবা না। তুমি চোখে দেখা কাজ, এমন কোনো বিশাল কিছু না। সবাই তোমার হেল্প করবে, কিন্তু তুমি আগে বুঝে নাও,
আরে না মিয়া,
বুঝে নিয়ে নিয়ে পঁচিশের মতো আগাই যাবা। তোর ভিডিও করা না কেন?
নাস্তা খাইতে পারছে।
তোমার দুজনে তো ফাউল লোক গেছো, পনেরো মিনিট আমার সময় নষ্ট করছো, তোমার জীবনে কোনো উন্নতি হয় নাই। আমি এখানে সময় নষ্ট করলে আমার বিরাট উপকার হইতে হবে। আমি এই অফিসের দু ঘন্টা ক্ষতি করবো, চার ঘন্টা উপকার হইতে হবে আমার। কিন্তু তোমরা করছো ফাউল, তোমাদের উপকার হয় না, এখানে উপকার করো না।
আমাকে এক্সপিরিয়েন্স মাথায় মধ্যে ঢুকে দেওয়া হলো, মানে সবার
তো তোমার ঢোকার মতো আর সময় নাই।
কারণ এখন আমি নার্ভাস হয়ে গেছিলাম না তখন, আমার খাইনা টুইনা নিচে না। পরে গেছি, পরে দেখি সবার লাগে মিশে গেছি, আরে দিবেন সবাই দিয়ে বাইরে আইডলের মাঠে পরে ছবি তুললাম বাইরে আমি বাইবেল হিসেবে ছবি তুলছি।
কেন
আনাম বাদাম আছে কাঁচা?
চীনাবাদাম কাঁচা দেখাও,
না, এটা না, এটা তো মেলা গেলে না, নষ্ট হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, লাল লাল তো নষ্ট হয়। লালটা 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 এটা না।
কি দরকার? তিহার পাইছেন, ঝড়ের সময় আম দেখলে পাগল হয়ে যাবেন, একটু পরে আর আম থাকবে না। ওই আমরা রাখলেও ঘরে নষ্ট হয়ে যাবে। শেষ, ঝড় শেষ না, ওরা বছর লাগে দুই প্যাকেট। ধরো
কাজ
ফারুক ভাই চলে গেছে? শিওর?
কত হয়েছে কত?